তো হেই গাইস, দেখো দাদা এখন চেপে পড়েছে লাইট লাগানোর জন্য, আর আমাদের এখানে পূজা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি কি হচ্ছে। তো hey guys, welcome to my YouTube channel Chayanbaishalii 91। চলে এসেছি আবার আজকে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। ব্লগটা হবে যে আজকে আমাদের বাড়িতে পুজো, আর এই বাইরের মন্দিরটা দেখছো, এটা হচ্ছে মহাবীর স্বামী বজরংবলীর মন্দির। আর এখানে আমার কিছু মানত ছিল, মার জন্য মানত করেছিলাম। তো সেখানে মানত দেওয়ার জন্য আমি ভাবছিলাম সকাল থেকে যে ভিডিও করব না করব না, আর সারাদিন উপবাস, ইচ্ছা করছিল না ভিডিও করতে। তো সবাই বলল যে কর কর, আজকে পুজোর দিনে ভিডিও করবি না তো কবে করবি? দিয়ে ভাবলাম যাই হোক করাই যাক। তো এখানে দেখো দাদা আর ভাই মিলে শুরু করেছে রাস্তায় জল দিতে, যেহেতু প্রচণ্ড ধুলা আর রোদ্রতে গরমে রাস্তার অবস্থা খুব খারাপ। আর আমি বিকেলে একটু আগেই ঝাড় দিলাম, সকাল থেকে না ওই ছাগলগুলো সব পায়খানা করে রেখে দিয়েছে। তো সব কিছু ঝাড় দিয়ে আর এই যে মন্দিরটা পরিষ্কার করলাম। যেহেতু আমার কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না বলেই আমি না সেরকম ভিডিও করিনি। তো শেষে ভাই বললো যে কর, ভিডিও করছিস না, তারপর আমি শুরু করলাম। আর এখানে দেখো সবাই জল পাঠাতে শুরু করেছে। আর এখানে বাবা ওই যে গাছের ধ্বজার জন্য দড়ি তৈরি করছে, যে ওখানে দড়িতে বাঁধবে। আর এই দেখো আমাকে মোবাইল দেখাচ্ছে যে কেমন করে মোবাইল চালায়, একদম এই দিক থেকে পাটনা নিয়ে চলে যাবে, মানে হাওড়া থেকে পাটনা বলতে পারো। তো ও দেখাচ্ছে এইভাবে ভিডিও কর, ওইভাবে ভিডিও কর। ও হচ্ছে মাস্টার, ও মোবাইলের এইটুকু বাচ্চা ভুটকি, ও সব কিছুই জানে। তো মোবাইলে আমাকে বলছে এটা কর, ওটা কর, এটা কর, তুই এইভাবে ভিডিও কর, ওইভাবে ভিডিও কর। তো এ বলছে, এ আবার ডাক দিয়ে বলছে তোমার জলের বোতল পড়ে যাচ্ছে, উঠিয়ে দাও। তো জলের বোতলটা পড়ে যাচ্ছিলো, দিয়ে আবার বললো। আর এখানে দেখো গ্রামের লোক কত বকাবকি করে, যেহেতু আমি ভিডিও করি বলে আমাকে সবাই বকাবকি করে যে কি করছিস না করছিস, ভিডিও করছিস কি করছিস। তো এদের কথা শুনো যে কেমন করে আমাকে বকে। সবাই কিন্তু আমাকে বকে ভিডিও করার জন্য, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট এতটাই সাপোর্ট করো যে সবার জন্য মুখটা বন্ধ হয় বলার জন্য। তো সবাই আমাকে বলছে, দেখো তোমরাও শুনতে পাবে যে কি কি বলছে, তো শোনো এদের কথাটা।
वीडियो करके डांस करता है। पागली, हम कुछ नहीं कहेंगे, चल भाग।
একটা বিছা
চালাই করবো না তোর সঙ্গে আমি।
পাগলের কোনো গুণ টন আছে?
হাট মরে কাইকে।
এই মতনই আমার ছোট বেটা করছে এখনো।
মোবাইলের বোতামটা চাপতে শিখলে হে মা, কত হাম বড় লোক।
কত যে বললো।
ভিজিয়ে দিছে আমাকে।
ঠিক করছে। তুই সঙ্গে সাথে পানি, সঙ্গে সাথে পানি দিবে হবে না, ভিজাবে না, ওকে ব্যবস্থা কর। আমি তোর বুদ্ধি সবই জানি, তুই যেহেতু অত এরকম করছিস না।
তোর ফোন করে জলে ডুবে কি হবে?
কি হলো?
জলে ডুবে কি হবে?
জলে ডুবলে কি হবে?
কেন ইনকাম হবে 10 টাকা, কেন 50 টাকা বেশি হবে,
খারাপ হবে,
না, ভিডিও করতে করতে জলে ডুবাবো, কি হবে?
খারাপ হবে আর কি হবে?
খারাপ না, এমনি করে একদম জলে ডুবাবো যে কেমন ভিডিও আছে।
ভালো ভিড় হবে।
ফোটা জল কই?
গাইস, তো এটা আমাদের গ্রামের ভাষা, আর এমনি এমনি সাধারণত আমরা গ্রামের ভাষায় কথা বলি। আর এই যে দেখো বাবা আমার জন্য সব কিছু বাজার করে নিয়ে এসেছে। আর সবাইকে বললাম, বোনকে আর দিদাকে বললাম যে তোমরা প্রসাদটা কুটে দাও। আর এখানে আমি নিজের ডালা সাজাতে শুরু করলাম। আর দেখো এখানে সব কিছু শুরু হয়ে গেছে। আর একে দেখো ফাঁকিবাজ একটা, ও চলে এসেছে, নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, বিছানায় শুয়ে শুয়ে কাজের সময় ফাঁকি দিচ্ছে। আর ও বলছে আমার মুখ দেখাবি না, আমার এই করবি না, ওই করবি না। তো যাই হোক চলো, এখানে বাচ্চাগুলো চিৎকার করছে, এদের মেলা মেলা শুনে নাও, যেটা আমরা ছোটোবেলায় করতাম। তো বাচ্চাগুলো শুরু করেছে মেলা মেলা, আমরা দুটি খেলা, ওঠো রে বন্ধু উঠো, চোখের জল মুছো, আকাশের দিকে তাকাও, মানে মন ভালো করার একটা ছড়া বলে আমরা ছোট্টবেলা খুব খেলতাম। এখন প্রায় ছেলে মেয়েকে খেলতে দেখা যায় না। তো আমি হঠাৎ দেখলাম যে সেই দিন ওরা খেলছে, দিয়ে আমি ভিডিওটা করলাম, যেহেতু এটা খুব মনে পড়ে ছোটোবেলার কথা। তো যাই হোক সব কিছু করে রেডি করে এখানে দেখো শীতল প্রসাদ গুলতে শুরু করে দিয়েছি। আর যেহেতু আমি প্রায় নেই, আমি কিন্তু শীতল প্রসাদ গুলি, আর আমার বেশ ভালোও লাগে।
যেখানে থাকি সেখানে।
আজ পর্যন্ত যেখানে শীতল প্রসাদ গুলেছি ভালোই টেস্ট হয়েছে, জানি না এরপরে সব কিছু যাতে ভালোই ভালোই হয়। এখানে বাবা বসে গেছে পুজোয়, বাবা বসে গেছে পুজো করতে। আর এখানে সব কিছু রেডি বেডি করে একদম বসে গেছি আমরাও। আর এখানে হালকা করে একটা এমনি বস্তা পাতানো আছে সবাই ছোট্ট বাচ্চাগুলো বসার জন্য। বাচ্চাগুলো তো বসছিল না, শুধু খেলা করছিল এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, মেলারে মেলা, আমরা দুটি ঠেলা, এগুলোই করছিল। আর এখানে দেখো আমাদের বজরংবলীর ধ্বজাটা রেডি হয়ে গেছে। তো এখানে সিঁদুর টিঁদুর দিয়ে পুরো রেডি। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা দেখছো বন্ধুরা যে কীভাবে আমি প্রচণ্ড হারে গাল খাই এই ভিডিও করার জন্য, বকাবকি খাই। তো তোমরা কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করো যাতে আমি আরও অনেক কিছু করতে পারি তোমাদের জন্য। তো চলো ভিডিওটা এখান পর্যন্ত। আর এখানে দেখো পুজো করছে ঠাকুর কাকু, আর এখানে সব কিছু রেডি করে বাবা তৈরি করছে। আর সারাদিন উপবাস থাকায় আমি অত কথা বলতে পারছি না, যেহেতু সারাদিন উপবাস না খেয়ে রয়েছি আর খুব খিদেও লেগেছে। প্রায় পুজো শেষ হয়ে।